মোহাম্মদ ইউনূসকে পাকিস্তানের পা চাটা দালাল বললেন Sheikh Hasina. তার কথায়, ইউনূস মিয়া মুক্তিযুদ্ধে পরাজিত শক্তি পাকিস্তানের পা চাটছে, আর দেশের অবস্থা এমন করছে যে মানুষ কুকুরের সঙ্গে ডাস্টবিনে খাবার খেতে বাধ্য হচ্ছে। হাসিনা বলেন, এ কোন বাংলাদেশ? আমি তো এই বাংলাদেশ আমি আগে রেখে আসিনি। কর্মী সমর্থকদের কাছে যান, দেশবাসীর সামনে আমার এখন এখানকার সময়ের ফারাক তুলে ধরুন। Awami League এর ইতালি শাখার নেতাকর্মীদের উদ্দেশ্যে দিল্লি থেকে টেলিফোনে ভাষণ দেন হাসিনা। বাংলাদেশের জাতির পিতা তথা প্রথম রাষ্ট্রপতি Sheikh Hasina র বাবা শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে এই সভার আয়োজন করা হয়েছিল। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের জেলে আটক শেখ মুজিব উনিশশো বাহাত্তর এর দশ জানুয়ারি স্বাধীন বাংলাদেশে ফিরেছিলেন। Awami League এর দিনটি বঙ্গবন্ধুর প্রত্যাবর্তন দিবস হিসাবে প্রতি বছর পালন করে থাকে। এবার মূল কর্মসূচি ছিল ঢাকার ধানমন্ডিতে মুজিবের বাড়ি ও টুঙ্গিপাড়ায় তার সমাধিতে শ্রদ্ধা জ্ঞাপন। এছাড়াও ছিল হাসিনার ভাষণ।